সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বৃষ্টির দিন, আজকে জুমার দিন, তো বের হচ্ছি। প্রচণ্ড বাজার করার উদ্দেশ্যে এখন বের হলাম। বাসা থেকে নিচে নেমে বৃষ্টি, ছাতাটা নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ, বাজার আসলে বেশ দূরে, এটা আমাদের বাসার পাশেই আর কি গলি, তার সাইডে কিছু দোকানপাট বসে এখানে, সেই গলি দিয়ে যাচ্ছি। এখন সেখান থেকে আমরা যে মূলত মানিকদি বাজার ইসিবি বালুঘাটের রোডে যাচ্ছি। যে এই রোডটার অবস্থা বর্তমানে খুবই করুণ অবস্থা। পানির নতুন লাইন সংযোগ দিচ্ছে, যার কারণে কয়দিন আগে এটা খোঁড়াখুড়ি করছিল। কোনো রকম এখান দিয়ে এটা মাটি ভরাটের পরে এখন বৃষ্টি হয়েছে, আরও অবস্থা খারাপ হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। এই রোডে হাজার হাজার মানুষ যাতায়াত করে। রাস্তাটা খুবই সরু, এখনও সিটি কর্পোরেশন থেকে এটা হয়নি, আশা করি হয়ে যাবে সামনে। এই তো মূলত কাছাকাছি চলে এসেছি মানিকদি বাজারের কাছে, আর আমরা একটু পরেই বাজারে ঢুকে যাব।
ভয়ঙ্কর রাস্তা, বর্তমানে ভয়ঙ্কর রাস্তার মধ্যে এই রাস্তায় আসতে হচ্ছে।
তো সাথেই থাকুন ইনশাল্লাহ।
ছাতা নিয়ে বের হয়েছি, এন্টারিং কিছু কাঁচা বাজার মাছ মাংস কেনার জন্য।
আজকে মূলত মাছ কেনার উদ্দেশ্যে আসা, বৃষ্টির মাঝে তবুও আসলাম। তো আমরা একটু পরেই ঢুকে যাব। এটা সাইডের গলিতে একটা ছোট্ট কয়েকটা দোকান। তো আমরা এখনো মূলত মেইন মাছের বাজারে ঢুকে যাব।
এটা 380 আর ওটা 400।
দেখুন বর্ষাকাল, তারপরেও মাছের কি পরিমাণ দাম, প্রচুর দাম। তো চলুন আজকে দেখেন বাজারে মাছের দাম কত, বিশেষ করে ইলিশ মাছের দাম কত, সব এক এক করে আপনাদের শোনাচ্ছি।
ছোট বড় দুইটাই আছে। দেখো এটা কত ভাই? শিং বড়টা
এটা যদি না দাম করেন 500 টাকা একদম, 500 টাকা বড় 500 টাকা দাম করলে আর দিন করে
এটা 500 না? 450, 550। রুই মাছ লাগবে, রুই মাছ বলছি। এখানে ছোট চিংড়ি আছে, ছোট চিংড়িতে বাইং মাছ আছে, বড় বাঙ্গাস আছে। কাকা ইলিশ এই সাইজ কত? 800। রূপচাঁদা কত আজকে? হ্যাঁ 1500। রূপচাঁদা এখন 1500, সেদিন 1100 টাকা। ভাই ইলিশ কত আপনার গুলা? 2600।
ভাই বলতেছে 150 টাকা। রুই মাছ আছে পর্যাপ্ত পরিমাণে দেখতেছি। এখন আমরা নেব পাবদা মাছ আছে। পাবদা কত? 300। আর এই শিং 500।
মূলত মাছের সাইজের উপরেও দাম অনেক সময়, যেমন পাবদা মাছ ছোটো সাইজটা 360 টাকা, বড়টা 500 বলেছে। আবার ইলিশ মাছ বড়টা 2600, ছোটোটা 1800।
হ্যাঁ হ্যাঁ, কোথাকার নদীর? রুই এটা কত? রুই কত? আর এটা বাইলা, নদীর বাইলা এটা
3000 বেশি যদি দাম না কম আমি 200 টাকা কম রাখবো।
3000। ছোটটা কত?
এটা 250 টাকা রাখবো আপনার।
2800। এইটার এটা একই না? এই বড় এই যে তিনটা,
এটা হলো 2600 বলছি 2500 1000।
আর ছোটগুলা 1000। এখন তো মৌসুম, তাও এত দাম কেন কাকা?
জিনিস ভালো, পদ্মাটা অরিজিনাল পদ্মাটা
কিন্তু বর্ষাকালে তাও দাম বেশি, এত দাম।
এটি আমরা মনও লাগবো খায়া।
এইটা বলতেছে 1026।
অল্প করা।
আসসালামু আলাইকুম। আসসালাম। পাবদা কত দিচ্ছেন? 1000। আর রুই?
330 আর এটা 360 পেয়েছে, আপনার লেগে 50।
আবার দিচ্ছেন? ইলিশ মাছ এইটুক মাছ 900 টাকা কেজি নিচে পড়ে। বাসা গেটে চলে আসলাম। পায়ে প্রচন্ড কাদা লেগেছে, ধুয়ে যাই। চলে আসলাম। চলে যাচ্ছি। অবশেষে বাসায় চলে আসলাম। যে আমার ছোট মেয়ে এই যে দরজা গেট খুললো, ওই যে আমার বড় মেয়ে আসতেছে। ওয়ালাইকুম আসসালাম আম্মু। ওয়াও, তুমি এই যে আমার ছোট মেয়ে কি এটা কি অঙ্কন করছে, এটা করে আমাকে দরজা খোলা মাত্র দেখাচ্ছে। আম্মু বাজারগুলো ভিতরে নাও, এই যে বাজারগুলো ভিতরে নাও। আচ্ছা চক, আচ্ছা তোমার খেলনা ছিলাম, তোমার খেলনাটা আনতে পারি নাই, এই যে এখন আমি আবার আনবো। প্রচন্ড বৃষ্টি, এ হলো অবস্থা। তোমার আম্মু কোথায়? ভিডিও হচ্ছে, কি অবস্থা, সব বাড়ি ঘর এলোমেলো অবস্থা। এই যে আপনাদের ভাবি এখানে রান্না বান্না করতেছে, কি রান্না করলো এখানে? ও সকালে ডিম টিম ভাজতেছে মনে হচ্ছে। তো যাই হোক, এই হলো অবস্থা। আজকে শুক্রবারের দিন ছিল, প্রচন্ড বাজারের চাপ, বাড়ির সব একদম অবস্থা। এই যে আমার মেয়েরা পড়াশোনা করতে বিছানার উপর কি অবস্থা, এলোমেলো সব অবস্থা দেখতেছি। আজ কেনা যায় না, তা আমি এই দেখো 5-6 ধরনের মাছ নিয়ে এসেছি, জাস্ট অল্প অল্প করে। হ্যাঁ এটা দেখেছি আম্মু, আমি একটু কথা বলতেছি। 5-6 ধরনের একটু মাছ নিয়ে আসলাম, তো এটা এখন ছোট বড় সব মিলা খুব কঠিন অবস্থা। এই তো এই হলো অবস্থা। আসলাম খুব ক্লান্ত অবশেষে। আম্মু পড়াশোনা করছো কিছু?
হ্যাঁ করেছি।
হ্যাঁ দাও সবাইকে হ্যালো বলো,
হ্যাঁ আমি করেছি। হ্যালো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।